ভারত ও বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী পাণ্ডবা নির্জলা একাদশী দুই হাজার পঁচিশের সঠিক দিন, তারিখ ও পালনের বিস্তারিত সময়সূচি বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা তথা রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী একাদশী আরম্ভ ছয় জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলায় বাইশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী মধ্যরাত্রি দুটা পনেরো মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী মধ্যরাত্রি দুটা পঁয়তাল্লিশ মিনিটে। একাদশী শেষ সাত জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলায় তেইশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার, পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী ভোর রাত্রি পাঁচটা এগারো মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোর রাত্রি পাঁচটা একচল্লিশ মিনিটে। একাদশীর উপবাস সাত জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলায় তেইশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ শনিবার। একাদশীর পালনের সময় আট জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলায় চব্বিশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার, পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল চারটা একান্ন মিনিট থেকে সাতটা কুড়ি মিনিটের মধ্যে আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল পাঁচটা ষোলো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিটের মধ্যে।